আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের মধ্যে অনুশীলনী 3.2 এর 15 নম্বর ম্যাথ নিয়ে আলোচনা করব। তো 14 নম্বর ম্যাথে তোমরা পারবা, আমি ওটা খুবই ইজি একটা ম্যাথ, তোমরা চেষ্টা করবা, না পারলে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবা। তো সামান্য একটু বিরতির পরে আমি আবার তোমাদের মাঝে এসেছি, আশা করি তোমাদেরকে মাঝে আমি কন্টিনিউ করব। তো যাক, হাজারো ব্যস্ততার মাঝে যে আমি তোমাদের মাঝে একটু সময় দিতে পারছি, এই জন্য নিজের কাছেও একটু ভালো লাগে যে আমি কিছু না কিছু তোমাদেরকে শেখাইতে পারতেছি। সেটা যদিও এটা ভার্চুয়াল মাধ্যম, তারপরেও নিজের কাছে একটু ভালো লাগা কাজ করে। তো তোমাদের কাছে আমার একটু অনুরোধ থাকবে, সেটা হচ্ছে তোমরা আমার এই ভিডিও কন্টেন্টগুলো বেশি বেশি শেয়ার করবা, তোমার বন্ধুদেরকে বলবা, তোমরাও চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, তোমার বন্ধুদেরকে বলবা যে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমার পাশে থেকে আমাকে একটু সহযোগিতা করবা তোমরা। তাহলে দেখা যাচ্ছে আমার ইন্সপায়ারেশনটা একটু বৃদ্ধি পাবে। আমি বেশি বেশি তোমাদের মাঝে চেষ্টা করব হাজার ব্যস্ততার মাঝে বেশি বেশি তোমাদেরকে গাইডলাইন দেওয়ার। তো ঠিক আছে, চলো আমরা এখন ম্যাথটা দেখি। এখানে দেখো দেওয়া আছে 2x minus 2 by x is equal to 3 হলে দেখাও যে 8 into x cube minus 1 by x cube is equal to 63। এখন আমরা এই অঙ্কটি দেওয়া আছে থেকে শুরু করব। লিখে নিব দেওয়া আছে, দেওয়া আছে কি 2x minus 2 by x is equal to 3। এখন দেখো এখানে একটি মজার ব্যাপার হচ্ছে আমরা 2 কমন নিতে পারবো, যেহেতু দুই জায়গাতে 2 আছে। 2 কমন নিলে এখানে কি থাকবে, x থাকবে, এখানে তো 2 চলে গেছে, তাহলে কি থাকবে, কিছু থাকবে না, মানে 1 থাকবে, নিচে x আছে x থাকবে, ডান দিকে যা ছিল তাই। এখন আমরা যেটা করব, এই 2 যেহেতু গুণ অবস্থা আছে আমরা এটাকে এদিকে নিয়ে যাব, সমানে ডান দিকে চলে যাবো এটা। আর সমানে ডান দিকে গেলে কি হয় আমরা প্রত্যেকেই জানি, সমানে ডান দিকে গেলে ভাগ হয়ে যায়, তাহলে 3/2। এখন দেখো এটাকে আমরা উভয় পক্ষকে কি করব, ঘন করব। তাহলে উভয় পক্ষকে আমরা ঘন করলে এটা আমরা ফর্মুলা করে দিব a cube minus b cube minus 3ab into a minus b। তাহলে 3/2 এটাকে আমরা ঘন করলে কি হবে, 3কে কিউব করলে আমরা জানি 27 হয়, আর 2কে কিউব করলে হয় হচ্ছে 8। এটা তোমরা অবশ্যই জানো, আমি এই জন্য বিস্তারিত ভেঙে দিলাম না। তারপরে দেখো আমরা এটা এটা কেটে দিব, কেটে দিলে এখানে কি থাকে, এখানে x cube minus 1 by x cube minus এখানে x minus 1 by x, এটা সমান সমান আমরা এই মানটা বসাইতে পারি। দেখো x minus 1 by x is equal to 3/2, তাহলে আমরা একবারে মানটা বসাই দিলাম 3/2, এটার মান বসালাম এই যে এখান থেকে। আর এখানে আমাদের কি ছিল 27/8, বা এখন দেখো আমরা একটা গুণ করে দিব, তাহলে এটা কি হবে, 3 তিরিখে 9 মাইনাস 9 বাই 2, 27 বাই 8। তারপরে দেখো আমরা এটা কি করি, এই মাইনাস 9 বাই 2কে সমানে ডান দিকে নিয়ে চলে যাব। তাহলে x cube minus 1 by x cube is equal to 27 by 2। তাহলে দেখো 27 বাই 8, আর এখানে এই মাইনাস 9 বাই 2 সমানে ডানে চলে আসলে প্লাস হয়ে যাবে, তাহলে 9 বাই 2। এখন যেহেতু আমি আর নিচে লিখবো না, তাহলে তোমরা দেখতে পাবে না, আমি আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। তো আমি এই সাইডে একটু লিখি, এই সাইডে লিখলে তোমরা দেখতে পাবা। এখন দেখো এই দুইটাকে আমরা এটাকে আমরা কি করব, লসাগু করব। এখন দেখো 8 আর 2 এর লসাগু আমরা প্রত্যেকেই জানি, প্রথমে কি 2 দ্বারা যাবে, আমি একটু ভেঙে দিই তোমাদেরকে। তাহলে 4 দুগুণে 8, 2 1 2, আবার দেখো 2 দিয়ে যাবে, এখানে 1 হবে। তাহলে এখন দেখো এই হচ্ছে আমাদের লসাগু। তাহলে আমাদের এগুলোকে গুণ করে দাও, তাহলে 4 দুগুণে কত হবে 8, আর 8 1 8। তাহলে দেখো আমাদের এখানে আমরা কি পাইছি, x cube minus 1 by x cube is equal to কত আমরা পাইছি হচ্ছে 8। এখন দেখো আমরা যে প্রথমে 8 পাইছি সেই 8কে 8 দ্বারা প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে। তাহলে হর কি ছিল 8, 8কে 8 দ্বারা ভাগ করলে 1 থাকে, তাহলে 1 ইন্টু যেটা থাকে সেটা দ্বারা লবকে গুণ করতে হবে। তাহলে 27 আর 1 গুণ করলে কি হবে 27 প্লাস, তাহলে দেখো এই 8কে 2 দ্বারা ভাগ করলে কত থাকবে 4। তাহলে এই ভাগফলটাকে আমাদের 9 দ্বারা গুণ করতে হবে, তাহলে 4 9 কত 36। তাহলে এখানে আমরা লিখতে পারি x cube minus 1 by x cube is equal to, তাহলে এখানে দেখো এখানে কত হবে, এখানে 63 হবে যোগ করলে, বাই 63 বাই 8। আমাদের প্রমাণ করতে হবে কি 8 into x cube minus 1 by x cube is equal to 63। এখন দেখো এর আগে আমি যেটা করছিলাম, এই যে এই লাইনটার দিকে একটু খেয়াল করো, এই লাইনটায় দেখো 2 গুণ অবস্থা ছিল, সরি উপরের লাইনটা, তাহলে এখানে যেহেতু 2 গুণ অবস্থা ছিল এই লাইনটায় এই গুণ থেকে আমরা পরের লাইনে কি করছি ডান দিকে নিয়ে এসে ভাগ করে দিয়েছি। এখানেও দেখা এক সেম বিষয়, আমাদের এখানে ভাগ অবস্থা আছে, আমরা যদি এটাকে আমরা কি করব গুণ অবস্থা লিখতে পারবো। তাহলে 8 into x cube minus 1 by x cube is equal to 63। তাহলে এখানে তোমরা লিখে দিবা যে দেখানো হলো, দেখানো হলো। তাহলে এই ছিল হচ্ছে আমাদের 15 নম্বর ম্যাথটি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। এখন আমরা দেখবো 16 নম্বর ম্যাথটি। দেখো 16 নম্বর ম্যাথটি আমি লিখে রেখেছি, a is equal to √6 plus √5 হলে a to the power 6 minus 1 by a cube এর মান নির্ণয় করো। এখন এই অঙ্কটির ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এটাও দেওয়া আছে থেকে শুরু করতে হবে, কিন্তু সমস্যা হচ্ছে এই সেম ক্যাটাগরির ম্যাথ দেখবা যে তোমাদের অনুশীলনীর উদাহরণে 16 নম্বর ম্যাথ এবং ম্যাথটা হচ্ছে যেরকম ঠিক একই রকম ভাবে এই ম্যাথটিও করতে হবে। 16 নম্বর ম্যাথে তোমরা উদাহরণের ম্যাথটি একটু দেখে নিবা ওখানে কিভাবে করেছে, তো ওটা দেখে নিলে এটা অবশ্যই পারবা, তারপরেও আমি একটু শিখিয়ে দিচ্ছি, একটু ডিফারেন্ট আছে। সেক্ষেত্রে আমাদের এখানে দেখো দেওয়া আছে হচ্ছে, এখানে আমরা দেওয়া আছে দিয়ে শুরু করব।
দেওয়া আছে a is equal to √6 plus √5, এটা দেওয়া আছে। এখন আমাদের অতএব দিয়ে কি করব, 1 বাই এ এর মান নির্ণয় করব। এই 1 বাই এর মানটা আমরা কেন নির্ণয় করব সে ব্যাখ্যা আমি একটু বলি। আমরা যদি a6 minus 1 by a কিউবকে ভেঙে ছোট করি, সূত্রের ফর্মুলার ক্যাটাগরিতে নিয়ে আসি, তাহলে আমরা 1 a cube এর মান পাবো, কিন্তু 1 বাই এ কিউব এর মানটাই পাবো না। সেজন্য আমাদেরকে 1 বাই এ এর মানটা বের করে নিতে হবে। তাহলে আমরা কি করব দেখো, তাহলে উপরে 1 আর নিচে হচ্ছে এ, এ বলতে কোনটা, √6 plus √6 plus √5। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই হরে যেটা আছে হরের বিপরীত রাশি দিয়ে লব এবং হরকে গুণ করব। তাহলে √6 প্লাস √5 এটা, তাহলে এর বিপরীত কি হবে, √6 মাইনাস √5। এখন উপরেও আমরা কি করব, √6 মাইনাস √5। এখন যেটা করব, তাহলে দেখো 1-এর সাথে যদি এটা আমরা গুণ করি তাহলে এটাই আসবে, এই জন্য আমি এখানে 1টা আর লিখি নাই। এখন দেখো এটা a plus b into a minus b এর একটা ফর্মুলা হয়ে যাচ্ছে, তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি a square minus b square, আর এখানে কি ছিল √6 প্লাস মাইনাস √5। তারপরে দেখো এটা আমরা সূত্র করলে কি হবে, দেখো √6 কে স্কোয়ার করলে এই স্কোয়ার এবং রুট উঠে যায়, তাহলে থাকে 6। একই রকম ভাবে যদি আমরা √5 কে বর্গ করি তাহলে কি হবে, স্কোয়ার আর রুট উঠে যাবে, তাহলে থাকবে হচ্ছে 5। তাহলে 6 আর 5 বিয়োগ করলে কত থাকবে 1। এটা আমি ভেঙে দিলাম। এখন আমি একবারে এখানে কি লিখবো, 1 লিখে দিলাম, ঠিক আছে, একবারে আমি 1 লিখে দিলাম। তারপরে উপরে কি থাকছে, √6 মাইনাস √5। এটা তোমরা লিখতে পারো, এখানে বর্গ করলে কি হবে 6 মাইনাস 1, তারপর লাইনটা অনেক বড় হয়ে যাবে, তো তোমরা চাইলে লিখতে পারো, তোমরা যেহেতু অনেকেই বুঝতে পারবা না তো তোমরা এইভাবে লিখতে পারো যে এটাকে বর্গ করে তুলে দিলে তাহলে 6 মাইনাস 5 হবে, আর নিচে এটা কি তোমরা দেখতে পাবা না, এটা দেখতে পাবা না, আমি ডান দিকে লিখি, তাহলে √6 মাইনাস √5, তাহলে 6 থেকে 1 বিয়োগ করলে 1 থাকে। তাহলে এখানে দেখো আমরা ফাইনালি কি পাচ্ছি, √6 মাইনাস √5। তাহলে এক দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের কিন্তু ফাইনালি এটাই থাকে, এটা থাকে। তাহলে এটা আমরা কিসের মান পাইলাম, এটা পাইলাম হচ্ছে 1 বাই এর মান। এখন দেখো আমি এটা মুছে দিব, মুছে দিয়ে আমি মূল ধারাতে ফিরে যাব, এটা মুছে দিলাম। এখন দেখো এখানে আমাদের এখন লিখতে পারো অথবা প্রদত্ত রাশি লিখতে পারো। এখন দিয়ে a to the power 6 minus 1 by a cube, তাহলে এটাকে আমরা কিভাবে ভাঙবো দেখো, a6 by 1 by a cube minus 1 by a cube. দেখো এই হরটা কিন্তু আমাদের এই দুইটা লবেরই, a6 minus 1, এই দুইটা পদেরই কিন্তু হর হচ্ছে এ কিউব। এই জন্য আমরা এই দুইটা পদটিকে আলাদা আলাদাভাবে লিখে দিলাম। দিয়ে দেখো এই a6 a to the power 6 by a cube, এটা যদি ভাগ করি তাহলে এটা আসবে হচ্ছে a to the power cube minus a cube 1 by a cube. তাহলে দেখো a cube minus b cube এর ফর্মুলাটা আমরা করে দিব। তাহলে a minus b whole cube minus 3ab into a minus b, এটা কেটে দাও। এখন আমরা এটাকে মান বসাই দিব। এ এর মান কই ছিল? এ এর মান ছিল হচ্ছে √6 plus √5, √6 plus √5 minus b এর মান, এই 1 বাই এ এর মান কি ছিল? এই যে এটা, এটা আমরা পাইছিলাম √6 মাইনাস √5। এখন দেখো এখানে মাইনাস ছিল, মাইনাস দিয়েছে, দিয়ে আমাদের এখানে যখন আমরা 1 বাই এ এর মানটা বসাবো তাহলে আমাদের এটা কিন্তু ব্র্যাকেট দিয়ে বসানোর দরকার। তাই আমি ব্র্যাকেট দিচ্ছি না, আমি যেহেতু একবারে বসাচ্ছি সেহেতু আমার দেখো এই মাইনাস চিহ্নের সাথে এই মাইনাস চিহ্নটা গুণ হয়ে যাবে। তাহলে আমি তোমাদেরকে একটু বোঝাই, দেখো এর আগে কিছু নাই মানে হচ্ছে কি প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, আর এই মাইনাসে আর এই মাইনাসে কি হবে প্লাস। সেজন্য আমি এখানে ব্র্যাকেট দিয়ে লাইনটা, অঙ্কের লাইনটা অনেক বড় না করে আমি একটু সংক্ষেপে লিখে দিই। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস আর মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, এই যেখানে লিখে দিলাম। তাহলে এখন আমরা যেটা করব, এটাকে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে উপরে কিউব আছে কিউব দিয়ে দিব, মাইনাস 3। এখন দেখো আবার এখানে একে সেম মান বসাবো, √6 প্লাস √5 মাইনাস, এটাতেও একই রকম ভাবে √6 মাইনাস ছিল কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, যেহেতু আমাদের এখানে কি মাইনাস ছিল, মাইনাস ছিল, তাহলে 1 বাই এ এর মান হচ্ছে √5, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখন আমরা একটু হিসাব করব। এখন দেখো +6 আর -6 কেটে যাচ্ছে, এখানেও দেখো +6 -6 কেটে যাচ্ছে, তাহলে এখানে কি থাকে দেখো একটা আর একটা দুইটা, তাহলে 2 √5 এটা থাকে, উপরে আছে কিউব মাইনাস 3, এখানে কি থাকে, এখানে থাকে হচ্ছে কত, এখানেও 2 √5 থাকে, 2 √5। এটা কি দেখতে পাবো তোমরা? অনেক নিচু হয়ে যাচ্ছে, যাক আমি উপরের দিকে লিখি, এখানে লিখি, এখানে একটু বড় বোঝার ব্যাপার আছে। তাহলে দেখো এখানে হচ্ছে 2 কে যদি আমরা কিউব করি তাহলে হবে হচ্ছে কত 8, 8। আর এখানে দেখো আমাদের কি আছে √5 আছে, তাহলে √5 এর উপরে কি আছে কিউব আছে। এখন দেখো √5 কিউব এরকম আছে না, যেহেতু আমরা 2 এর কাজটা করে ফেলেছি সেহেতু আমরা 2 এর সঙ্গে এটা বসাই দিয়েছি, এখন বাকি আছে কোনটা এটা। এখন দেখো এটাকে আমরা এভাবে ভেঙে লিখতে পারি, কিভাবে লিখবো √5 হোল স্কোয়ার √5 এরকম ভাবে লিখতে পারি কিনা, পারি। এরকম ভাবে লিখলে এটা গুণ অবস্থায়, ঠিক আছে। তাহলে দেখো এখানে দুইটা, এখানে একটা, তিনটা। এখন দেখো এই রুট স্কোয়ার আর রুট তুলে দিলে কি থাকবে 5 থাকবে, 5 রুট ওভার 5 এটা থাকে। তাহলে দেখো 5 রুট ওভার 5, আশা করি বুঝতে পেরেছো। আমরা এই আমাদের এখানে দেখো 2 কে কিউব করলে 8, আর এখানে আমাদের কি থাকে 5 রুট ওভার 5, রুট ওভার 5 থাকে। সেই রুট ওভার 5 কে 5 এর উপরে যেহেতু কিউব আছে, এই কিউবটা যদি আমরা লিখি ভাঙি, ভাঙলে কি হবে এরকম আসবে, রুট ওভার তার উপর স্কোয়ার ডট রুট 5। তাহলে দেখো এই স্কোয়ার আর রুট যদি উঠে যায় তাহলে এখানে অনলি 5 থাকবে, আর এখানে যে রুট 5 ছিল রুট 5টা বসে গেল। তাহলে দেখো জাস্ট আমরা সেই ক্যালকুলেশনটা বসিয়েছি। তারপর এখানে মাইনাস চিহ্ন মাইনাস দিয়ে দিব, তাহলে 3 দুগুণে কত 6, আর ওইদিকে কত ছিল রুট 5। তাহলে আমরা এটা মুছে দিলাম, আশা করি বুঝতে পেরেছো। তাহলে দেখো 5 8 কত 40, 40 রুট 5 মাইনাস এখানে হচ্ছে দেখো আমার একটা সূত্রে ভুল হয়েছে, a minus b whole cube plus 3ab into a minus b, সূত্রটা হবে এরকম। তাহলে এখানে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে প্লাস, তাহলে এখানে হচ্ছে প্লাস, তাহলে এখানে হচ্ছে প্লাস রুট 5। তাহলে দেখো 40 আর 6 কত 46, 46 রুট ওভার 5, এটা হচ্ছে আনসার। এটা হচ্ছে মূলত আমাদের 16 নম্বরের ম্যাথ। তো আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। আমি অত্যন্ত সহজভাবে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করেছি। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং তোমার সহপাঠী যারা আছে সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইবের কথা বলবে। আমি চেষ্টা করব, আমি একটা জব করি, তোমাদের কাছ থেকে ভেঙে বলি, আমি একটি জব করি। তো জবের পাশাপাশি আমি ছুটির দিনগুলোতে আমি চেষ্টা করি বেশি বেশি করে তোমাদেরকে গাইডলাইন দেওয়ার। অন্যান্য টাইমে দেখা যাচ্ছে কাজের ব্যস্ততার মাঝে বাসায় এসে ক্লান্ত শরীরে তোমাদের মাঝে ক্লাস নিতে ততটা ভালো লাগে না। তারপরেও আমি চেষ্টা করে যাব যে তোমাদেরকে একটু আমার কষ্ট হইলেও ভালো কিছু দেওয়ার। তো তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, তোমরা একটু আমাকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবা, বেশি বেশি করে শেয়ার করবা। কোনো ম্যাথ যদি আমাকে বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে সেগুলো জানাবা। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো একটি ক্লাসে। আসসালামু আলাইকুম।